প্রথম ঢুকে এসে সোজা এসে আমার পায়ে পড়ে পা দুটো চোখের পানিতে ভিজিয়ে দিয়েছে, শুধু কাঁদছে, শুধু কাঁদছে। আমি বললাম, ভাই কেন কেন কাঁদছো, কেন কেন কেন? বলল, হুজুর কোনো কথা বলতে পারছে না, শুধু বলছে হুজুর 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 আমাকে বাঁচান। এই বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশাল। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে মূল কথা হচ্ছে যে আল্লাহর কালাম সত্য, এর উপরে কিছু নাই। আল্লাহ সত্য, স্রষ্টা সত্য, মানে ঈশ্বর সত্য বা আপনার ভগবান সত্য। আমার কাছে বক্তব্য হচ্ছে স্রষ্টা সত্য, তার উপরে কিছু নাই। এবার দেখেন তিনি মানে তিনি যখন মানে তিনি যখন বলছেন বান্দা ভয় পেও যা না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ বান্দা গোনা করেছো, পাপ মানে পাপ করেছো, তুমি পাপী, আমার রহমত হতে আমি আল্লাহ আমার কালাম হতে নিরাশ হয়ে যেও না। বাইরে আসেন, পৃথিবীর সবাই আপনাকে ঠকিয়েছে, আল্লাহর কালাম ঠকাবে না। পৃথিবীর সব মানুষ আপনাকে ঠকিয়েছে, খোদার কালাম আপনাকে ঠকাবে না। আসেন ছোট্ট একটা আমল আমরা আমাদের জীবনে এনে আমি এক সপ্তাহ দেখতে চাই। সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর এত কিছু করলাম, কিছুতে কিছু হলো না। সাতটা দিন এই আমলটা আমি করে দেখি তো দেখি একবার আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। মাত্র সাত দিনের মানে সাত দিনের মধ্যে ম্যাজিকের মতো ইনশাআল্লাহ আপনার এ কাজ সাকসেসফুল হবে। আপনার মাথার সব চাপ নেমে মানে যে নেমে যাবে, আপনি হালকা হয়ে যাবেন, ফ্রি হয়ে যাবেন, সমাজের বুকে মানুষ হিসাবে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আপনি মনে করছেন যে আপনার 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 আমি কেন বেঁচে আছি আমি বুঝতে পারছি না। অধিকাংশ মানুষ এরা বুঝতে চায় না। এত পরিমাণ ঋণ, এত পরিমাণ ঋণ, দেনা মানে মানে দেনা করেছে, কর্জ করেছে। আমার বক্তব্য হচ্ছে ঋণ থেকে মুক্তি পাবার সহজ একটা আমল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরপুর নূর বলেছে, বাবারা, এ আমার সাহাবীরা, এ উম্মতেরা, ঋণ হয়ে গেছে হতে পারে, কর্জ মানে হয়ে গেছে হতে পারে। হুজুর আল্লামা লিখছে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাব, হুজুর আল্লামা প্রথম খণ্ডের দশ পৃষ্ঠার প্রথম তাবিজ, প্রথম দোয়া, প্রথম আমল, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। পাহাড় পরিমাণ যদি ঋণ হয়, আল্লাহর কসম করে বলছি, এ পাহাড় পরিমাণ ঋণ আমার আল্লাহ এই আমলের ওসিলা করে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে।
ইনশাআল্লাহ। আহা ভাই, বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে নিয়ে বলছি, মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে, পাহাড় পরিমাণ ঋণ আল্লাহ আপনার পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। যে কোনো শুক্রবার দিন মেয়েদের জন্য জোহরের নামাজ, ছেলেদের জন্য জুমার নামাজ। সুন্নতি আকিদা বা সুন্নি জামাতের আকিদা কে কি করেছে আমার দেখা বা বলা খারাপ কেউ ভালো এরকম বলার দরকার নেই। আমি আমার মতে বলছি, মেয়েদের জন্য জুমা নেই, জোহর, ছেলেদের জন্য জুমা। শুক্রবার থেকে আপনি মাত্র এক হাজার বার পাঠ করেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, ছেলে মেয়ে উভয়। আর এবারে একটা কথা বলতে পারেন, হুজুর আমি ঘরে শুয়ে থাকবো আর এই দোয়াটা এক হাজার নয় দশ হাজার বার পাঠ করব, আমার ঋণ পরিশোধ হবে? জীবনে হবে না, মিথ্যে কথা, কখনো হতে পারে না, এটা মিথ্যে কথা। আমার কাছে বক্তব্য হচ্ছে যে আপনি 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 যে কর্ম করেন, যে মানে কাজ করেন, ওই কর্ম অনুযায়ী আপনি অধিক পরিশ্রম করেন, আল্লাহ আপনার এই আমলের ওসিলা করে আপনার কর্মের উপরে রহম আর করম দান করবে। আজকে সারাদিন আপনি আমল করেছেন, আমল করেননি, আপনি সারাদিন পাঁচশো টাকা ইনকাম করেছেন, দুশো টাকা বাড়ি নিয়ে গেছেন, তিনশো টাকা ঋণ পরিশোধ করেছেন। এই আমলটা করেন আর অধিক পরিশ্রম করেন, খোদা আপনার উপরে এমন রহম আর করম দান করবে না, পাঁচশো টাকা বাড়ি নিয়ে যাবেন, এক হাজার টাকা ঋণ পরিশোধ করবেন ইনশাআল্লাহ। এই নয়, এই আমল করলে সকালবেলা করবেন, সন্ধে মানে সন্ধ্যের আগে কোটিপতি, সন্ধেবেলা করবেন, সকালের আগে কোটিপতি। এবং এটা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, এতে কোনো কষ্ট নেই, এতে কোনো সাধনা নেই, শুধুমাত্র দুটো লবঙ্গ মুখের মধ্যে দিয়ে চিবিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বেন, সকালবেলা বালিশের নিচে দেখবেন দু কোটি টাকা। হায় রে, এত এত বড় মিথ্যা কথা। শিক্ষিত সমাজ, দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে, মানুষ অন্ধত্ব, জাহেল, মূর্খ, অজ্ঞ, আজও কেন? আমার বক্তব্য হচ্ছে, যারা এই আমলগুলো দেয়, এত বড় মিথ্যা কথা যারা বলে, এত বড় কোরআনের ওসিলা করে বলে, কোরআন মাথায় নিয়ে বলছি, এই আমলটা করার পরে একদিনের মধ্যে আপনার যদি এক কোটি টাকা ইনকাম না হয়, জীবনের মতো আপনার আমাকে জুতো পেটা করবে। এ কি, এ কি কোরআন মানে কোরআন নিয়ে মিথ্যে কথা বলবেন? এ এটা এটা মানা যাবে না। কমেন্ট বক্সে লেখেন ইয়া মুগনিউ অথবা ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা, আল্লাহ আহার দাতা। যে জীব আল্লাহ দান করেছে ওই জীবে আমার আল্লাহ আহার দান করে। বোঝার চেষ্টা করুন।
ভাইরে, আমি আপনাকে নিয়ে তার পরপর যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে, দেখেন Islamic Amol o Taweez Bangla Baba Gorachand YouTube channel, মূল মানে মূল কথা হচ্ছে সব প্রত্যেকটা কাজে সব কাজে আপনাকে সাধনা করা লাগবে। সাধনা যদি না করেন সত্যি কথা বলছি কাজ হবে না, একদম বাস্তব কথা। যে কোনো কাজ সহজে কিছু হয় না, আপনি সাধ্য সাধনা করবেন, আপনি প্রচেষ্টা করবেন, ধ্যান ধারণা এই ওই সেই সব তার উপরে দেবেন, দেওয়ার পরে তারপরে দেখেন তো দেখি খোদার দয়া রহম আর করম হয় কিনা। Islamic Amol Taweez Bangla Baba Gorachand YouTube channel, সবাই গ্যারান্টি দেয়, আমি দেই না। সবাই পাঁচ হাজার টাকা নিয়ে ইসলাম কাগজে সই করে কাজ করে, আমি পঁচিশ হাজার টাকা নিই আর বলে দেই তোমার কাজ হবে না, ধরে চলো। আমার বক্তব্য হচ্ছে, আমার হাতে পায়ে ধরে এসে কাঁদা কাঠি, আজকে একজন মানুষ এসে এসে আমার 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 কাছে ভিডিও রয়েছে, কিন্তু কোনো পেশেন্টের ভিডিও আমি ইউটিউবে দেই না, একদম বাস্তব কথা বলছি। আমার পায়ে প্রথম একদম ঢুকে সালাম কালাম নমস্কার কিচ্ছু না, প্রথম ঢুকে এসে সোজা এসে আমার পায়ে পড়ে পা দুটো চোখের পানিতে ভিজিয়ে দিয়েছে, শুধু কাঁদছে শুধু কাঁদছে। আমি বললাম ভাই কেন কেন কাঁদছো, কেন কেন কেন? বলল হুজুর, কোনো কথা বলতে পারছে না, শুধু বলছে হুজুর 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 আমাকে বাঁচান। এই বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম হায়াত মৌতের মালিক আমার আল্লাহ, আমি না। কিন্তু হিন্দু মানুষ, আমার হিন্দু ভাই, তো সেক্ষেত্রে বলছে হুজুর আপনি আমার ভগবান, আপনাকে বারবার ভিডিওতে দেখেছি, কিন্তু আজ প্রথমবার সামনে দেখছি, আমার বুক ফেটে যায় হুজুর, আপনি আমাকে বাঁচান। পাঁচ মিনিট পা থেকে উঠছে না, চেম্বার ভর্তি মানুষ, আমি বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমি কি করব। অনেক সান্ত্বনা দিলাম, ভাই কাঁদবেন না কাঁদবেন না। আমার বক্তব্য হচ্ছে প্রচুর ঋণ, এত ঋণ হয়েছে, ঋণের জন্য স্ত্রী ছেলে মানে ছেড়ে চলে গেছে, ছেলে তার ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, ঋণের জ্বালায় ঘর বাড়ি বিক্রি হয়ে গেছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হাসপাতালের সামনে চট কিনে ওখানে ঘুমায়। হায় রে, আমি বললাম কোনো তাবিজ নিও না, আমি ছোট্ট একটা আমল আপনাকে দিচ্ছি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা বা সিওয়াক। হুজুর আল্লামা লিখেছে, আপনি আমলটা আপনি আমি তাকে দিয়েছি। আমি বললাম বাবা কি কাজ করো, একটা কাজের নাম বললাম, আমি বলছি না, আমি বললাম বৈধভাবে কাজ করার চেষ্টা করো, হালাল রুজি উপার্জন করা, বৈধ রুজি বৈধ উপার্জন করার চেষ্টা করো, আর আপনি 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 সত্য কথা বলবেন সব সময়। আর আমার এই আয়াতে কারিমাটা, হাদিসের এই ছোট্ট টুকরাটা আপনি আমল করেন তো দেখি বেশ কয়েকদিন পরে আপনি আমাকে একটু জানাবেন, আর কিচ্ছু দেবো না। হুজুর কিচ্ছু দেবেন না? খুব কান্নাকাটি।
হায় রে, আমার কাছে আসতে গেলে পাঁচশো টাকা ফিস নেই। আচ্ছা, কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু অথবা ইয়া মুগনিউ। আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা, সব কিছুর মালিক আমার আল্লাহ। আমি বললাম আমার কাছে আসতে গেলে পাঁচশো এক টাকা ফিস দিতে হয়। তো আমি আমার সহকারীকে ডেকে বললাম, বাবারা এ এ এ পাঁচশো টাকা একে তো দাও, আর আরও একশো টাকা এক্সট্রা করে দাও। বাবা এই একশো টাকা কিছু খেয়ে নিও, এত কষ্টের টাকা দিও না, আর এত কেঁদো না। আমি আমা আমি কিচ্ছু দেবো না, আমি শুধু দিলাম আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হা হা, খোদা রে রহম আর করম করবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, আমার ভরসা, আমার ইয়াকিন। ও আরও এক মাস পরে ওকে আমি চিনতে পারবো না, ওর কান্না থাকবে না, ওর কান্নার মুখ হাসি মুখ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, কমেন্ট বক্সে লেখেন ইয়া রাজ্জাকু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।